হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার সাথে দেখো। তোমাদের জন্যই আজকে আমি এতদূর পর্যন্ত আসতে পেরেছি, আরও একটু সামনের দিকে এগিয়ে যেতে চাই। প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো। চলো ভিডিওটা স্টার্ট করা যাক তাহলে। আজকে হচ্ছে আমি বানাবো বেলের শরবত, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। জানি না ফার্স্ট টাইম বানাবো, কীরকম বানাতে পারবো। সো বেলটা আমি এখানে ধুয়ে নিয়েছি ভালোভাবে, এবার এটা আমি ফাটিয়ে নিই। এখানে ভাত নামিয়ে ফ্যান ঝাড়াতে দিয়েছি, আর এখানে হয়ে গেছে সেই তোমাদের সাথে শেয়ার করলাম গুগলি আর সবজি দিয়ে ঝোল। আর এখানে হচ্ছে শুশনি শাক ভাজা। দেখি অন্ধকার হয়ে যাচ্ছে কেন। এই যে এখানে হচ্ছে শুশনি শাক ভাজা, আর বানাবো হচ্ছে বেলটা শরবত। তারপর এখানটা পরিষ্কার করবো। এখনও ঝাড় দেওয়া বাকি রয়েছে, রুমগুলো ঝাড় দেবো। বাসন টাসন ধোয়া হয়ে গেছে, কিছু এখনও বেশি বাসন আছে। দেখো এতে আমি মেশাবো হচ্ছে লেবু।
মা দাদাকে বিস্কুট দিইনি।
আমি বুঝতে পারছি না আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, কোনখান থেকে রাখলে দেখা যাবে, এখান থেকে রাখলেও দেখা যাচ্ছে।
হ্যাঁ একটু লম্বা করো না,
এই দেখো,
তোমার মুখে দেখা যায়নি।
হুম
একটু লম্বা করো মা।
মামাম ভিডিওটা করতে পারিনি। এটা দিয়েছি আমি লেবু, চিনি আর বিট নুন। দিয়ে এবার আমি এটাকে ভালোভাবে গোলাচ্ছি, দিয়ে ছেঁকে নেব। গোলানো প্রায় হয়ে গেছে, বাট এটাকে আমার কাছে কোনো বড় জায়গা নেই, এটাই হচ্ছে প্রবলেম। দেখি ছাকা যায় না।
ছাঁকা যাবে না, আমার মা এখন ছাঁকছে, দেখি ছাঁকতে পারে নাকি। হচ্ছে ভালো হয়নি মা, ওটা দিয়ে ছাঁকো না, ওই যে ওটা দিয়ে।
ওটা দিয়ে ছাকা যায় গরু?
হ্যাঁ এটা দিয়ে ছাঁকো।
বড়টা ধুয়ে দে, ধুয়ে দে তো, ওটা বন্ধ কর। এখানে দেখো বেলের শরবতটা রেডি হয়ে গেছে। যা হোক করে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, এরপরে হয়তো ভালোভাবে শেয়ার করবো। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। আর মামাম সমানে আওয়াজ করছে, মামাম আওয়াজ করিস না রে।
দেখো আজকে আমাদের বিকালে আরামবাগে এরকম মেঘ ধরেছে, প্রচুর মেঘ ধরেছে, ঝড় ওঠেনি এখনো। এটা হচ্ছে আমাদের আরামবাগ।
আর আমাদের ছাদের গাছের ফুল দেখেছো? আহ ঠান্ডা ঠান্ডা হাওয়া। এটা আমি, এটা আমার মেয়ে, আর বাইরে হচ্ছে বৃষ্টি।
এটা হচ্ছে ড্যাডি।
আর ড্যাডিকে দেখানো যাবে না, জামা কাপড় বিহীন বসে।
Oh my God! Wow!
আজকে মামাম সন্ধ্যাবেলা টিফিন, মামাম আজকে অন্য কিছু খেতেই চাইছে না। বলছি ম্যাগি খা, বলছে খাবো না। মামা এই নাও তরমুজি খাও। আর বিছানাটা দেখো ঘুমাচ্ছিল বলে পুরো ঘেঁটে ঘেঁটে আছে। আর দেখো আমাদের কাছে না এত সুন্দর গন্ধ গন্ধ গন্ধ, কি সুন্দর গন্ধ ফুল ফুটেছে। এগুলো কি ফুল একটু বলো তো? বাইরের গাছটা তোমাদেরকে জানলা দিয়ে দেখাতে পারবো নাকি বুঝতে পারছি না, সন্ধেবেলা যেহেতু। ওই ওই বেড়ার ভিতরে দেখা যাচ্ছে যে গাছটা, কি বলবো, এই দেখো, দেখেছো ফুল গাছটা? এই দেখো ভীষণ সুন্দর গন্ধ। আর আমি সন্ধ্যাবেলা বানিয়ে নিয়েছি চা। এরপর মামাম খেয়ে নেওয়ার পর আমরা পড়তে বসবো। মামাম একটু ভালোভাবে বসো, মামামের সাথে একটা প্যাং করবো একদিন, প্যাং ব্যাং। দেখো এখন আমাদের হয়ে গেছে রাতে ডিনার কমপ্লিট। তারপরে এটা করেছি, পরে আমি ভাবলাম আমি কিছু ভিডিও বানাবো, কিন্তু মামাম সেই থেকে এত জ্বালাতন করছে আমাকে যে আমার ভিডিও বানানো হচ্ছে না। উপরন্ত একটা জিনিস দেখাই তোমাদের, এই দেখো আমার কম্পিউটার টেবিলটার অবস্থা দেখেছো? আমরা এখানে ভিডিও বানাচ্ছিলাম। আর একটা জিনিস দেখাই তোমাদের, কত টাকা মামামের, এই দেখো। কিন্তু কেউ এগুলো অরিজিনাল ভেবে একদমই ভুল করো না, এগুলো অরিজিনাল না, তাই তো মামা? এগুলো অরিজিনাল টাকা না, ওগুলো ডুপ্লিকেট। আর এই যে কি শান্তভাবে শুয়ে আছে, ভাবা যায় আদৌ কি অত শান্ত? আমি মাঝে মাঝে ভাবি, সবাই বলে তোমার মেয়ে কি শান্ত গো, বদমাইশ করে না, ভীষণ ভালো। আমি ভাবি চল আমাদের বাড়িতে যে একদিন থাকবি চ, তারপরে বুঝবি কত শান্ত কত ভালো।